বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট কি সুন্দর সুন্দর মানে কলম কাটা রয়েছে, এগুলো কিসের কলম কাটা রয়েছে সেটা কিন্তু আমরা দাদাকে জিজ্ঞাসা করবো। দাদা, এই যে কলম কাটা রয়েছে এগুলো কিসের কলম কাটা আছে?
এই যে আমরা গোল্ডেন এইট যে বাগানে গেছিলাম, সেই গোল্ডেন এইট বাগানে আপনার এই পেয়ারার যে আমরা চারা তৈরি করছি, হুম, সেই সেই চারাগুলো এখানে রাখা রয়েছে।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, আমি এখন এসে গেছি নদিয়া জেলায়। নদিয়া জেলায় আপনাকে দেখাবো এখানে গোল্ডেন এইট পেয়ারা চাষ হচ্ছে। তো আপনি কিভাবে গোল্ডেন এইট পেয়ারা চাষ করবেন এবং গোল্ডেন এইট পেয়ারা কিভাবে চাষ করা হচ্ছে এবং গোল্ডেন এইট পেয়ারাতে কত প্রফিট হয় সেটা আপনাদেরকে দেখাবো এবং গোল্ডেন এইট পেয়ারার চারার দাম কি থাকছে। চলুন আপনারা আমার সাথে জুড়ে থাকুন। আমি এখন রয়েছি নদিয়া জেলায়, গোল্ডেন এইট পেয়ারা বাগানের মধ্যে রয়েছে আমি। চলুন আমার সঙ্গে আমার পিছনে দাদা রয়েছে, আমরা কিন্তু দাদার দিয়ে পরিচয় নেবো। চলুন দাদার কাছে যাই আমরা। দাদা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, নমস্কার।
তো দাদা আপনার পরিচয়টা একবার দিন আমার ভিউয়ার্সকে।
আমার নাম গৌতম বিশ্বাস। এর আগে আমার হয়তো অনেক ভিডিও দেখেছেন।
হুম
আজকে আমরা এখানে এসেছি অ্যাকচুয়ালি গোল্ডেন এইট পেয়ারার একটা ভিডিও করার জন্য। আমরা এখন যে ওই গোল্ডেন এইট পেয়ারার যে গাছগুলো রয়েছে, দেখো এখানে কিভাবে ফলগুলো ধরে আছে, আমরা সব ব্যাগিং করেছি। হ্যাঁ, এইসব ফল ধরে আছে, সব ব্যাগিং করা।
আচ্ছা আচ্ছা, আপনারা যে প্যাকেজিং করছেন এগুলো, এর কারণটা কি?
আবার এই যে, হ্যাঁ, এর কারণ হচ্ছে প্যাকেজিং করলে এর কালারটা ভালো থাকবে এবং খেতে খুব টেস্টি, মানে খাস্তা টাইপের হয় আর কি।
আচ্ছা, খাস্তা টাইপের হবে, টেস্টটা বেশি হবে তাই তো?
হুম, টেস্টি হয়েছে। এই গাছে
আচ্ছা, এই যে জলটা জমে যাচ্ছে এটার কারণ কি?
জলটা বৃষ্টি হয়েছে সেই জন্য একটু জমেছে, ওতে কোনো সমস্যা হয় না।
সমস্যা হবে না তো?
না না, কোনো সমস্যা নেই, এটা বৃষ্টি।
আচ্ছা
তাই এই গাছটা কি, এই দেখো এখানে পেয়ারা ধরে রয়েছে, ঠিক আছে।
হুম
আমরা এখান থেকে কাটিং করেছিলাম, এখান থেকে দুটো তিন, এই এখান থেকে, এই যে এখান থেকে কাটিং করা ছিল, এখান থেকে এখান থেকে চারটে ব্রাঞ্চ বেরিয়েছে, বেরোলে এখানে আবার দেখো ফুল, একই গাছে কিন্তু আবার পেয়ারা রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, কাটিংটা কোন জায়গাতে করছিলেন? তো বন্ধুরা, আচ্ছা আচ্ছা, মানে একই গাছে মানে ফলও রয়েছে এবং ফুলও রয়েছে।
কি রকম ফুল এসছে আবার এই গাছটাতে। হ্যাঁ, আবার হ্যাঁ আবার আরেকটা জিনিস দেখো, দেখো এখানে আবার ফল অলরেডি আবার নতুন করে সেট হচ্ছে, ফুল কড়ি সমস্ত রকমের।
আচ্ছা, সমস্ত মানে কুড়ি থেকে বন্ধুরা যেমন দেখুন এই জায়গায় কুড়ি দেখতে পাচ্ছেন, তার পাশে ফুল রয়েছে এবং তার পাশে ছোট দেখতে পাচ্ছেন ছোট ফল রয়েছে এবং তার পাশে আরেকটু বড় ফল রয়েছে,
হ্যাঁ একদম, হুম হুম সব রকম ফল আছে।
সব রকমই সাইজের ফল আছে। আচ্ছা, ফল হারভেস্টিং কিছু হচ্ছে নাকি?
হ্যাঁ, হারভেস্টিং এর আগে সব হয়ে গেছে, আবার নতুন করে, হ্যাঁ হয়ে গেছে।
এর আগে হয়ে গেছে?
আর আমরা ডাল, এই যে দেখছো ডাল কাটা, এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি ডাল এই যে কাটা, এগুলোতে সব আমরা মানে কলম করার জন্য ডাল কেটেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যে সমস্ত ডালগুলো রয়েছে এই ডালগুলো আমরা কাটবো এবং এর কাটবো মানে এগুলো আমাদের কলমের কাজে লাগে সব, এগুলো সবই আমাদের কলমের কাজে লাগে।
আচ্ছা, এগুলো কেটে দেবেন? আচ্ছা আচ্ছা
আর এক্সেস ডাল যদি কেউ নিয়ে কলম বাঁধতে চায়, তারাও আমাদের কাছে ডালের জন্য যোগাযোগ করতে পারে, ডালও পেয়ে যাবে, চারাও পেয়ে যাবে, আবার তোমার পেয়ারার জন্য যদি কারোর প্রয়োজন হয় সেটাও পেয়ে যাবে, অসুবিধা নেই।
হ্যাঁ, আচ্ছা, সেটাও পেয়ে যাবে আপনাদের কাছে।
হ্যাঁ একদম।
আচ্ছা আচ্ছা, আমরা এখন এই যে পেয়ারার গাছটা আমরা দেখছি যে এত সুন্দর ফুল থেকে কুড়ি থেকে এবং ফল রেডি হয়েছে এবং বড় ফলও তৈরি হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
তো এটা কি পেয়ারা জাত? যেমন আপনাকে দেখাই বন্ধুরা, একবার দেখুন আপনারা, এই যে গাছে এই যে ঠিক নিচের দিকটায় বড় সাইজ, এটা বড় সাইজের হয়ে গেছে না?
হুম হুম, ওটা বড় হয়ে গেছে।
এটা প্রায় হারভেস্টিং কতদিন মধ্যে হবে রেট কেমন হয়?
ওটা ওটা আর পাঁচ সাত দিনের মধ্যে হারভেস্টিং হয়ে যাবে।
পাঁচ সাত দিনের মধ্যে।
হুম
তো বন্ধুরা দেখুন কত সুন্দর মানে বড় সাইজের পেয়ারা রয়ে গেছে এবং কুড়ি থেকে এই সমস্ত ধরনের কিন্তু এখানে পেয়ারা রয়েছে।
হুম
আচ্ছা, এই পেয়ারা নামটা কি, যে কি এটা কি জাতের পেয়ারা?
এটা হলো গোল্ডেন এইট পেয়ারা।
গোল্ডেন এইট পেয়ারা।
হ্যাঁ, গোল্ডেন এইট পেয়ারা।
তো গোল্ডেন এইট পেয়ারা কিন্তু এখন মার্কেটে প্রচুর চাহিদা, মানে যেখানে আমরা শুনছি শুধু গোল্ডেন এইট।
হুম, মানে মানে পেয়ারা পেয়ারা জগতের বর্তমানে সেরা পেয়ারা বলতে গেলে গোল্ডেন এইট একদম।
আচ্ছা, গোল্ডেন এইট।
মানে আমরা আমাদের কাছে সমস্ত কিছু চারা আছে গোল্ডেন এইট বাদেও, কিন্তু হ্যাঁ, আমারই বাগান।
আচ্ছা, এই বাগানটা কার আপনার? আচ্ছা, আপনার বাগান আছে, শুধু আপনার বাগান আছে না আর কিছু আছে?
না, বাগান আছে। এই বাগান থেকে আমি চারা করে নার্সারি বা নার্সারি কাজে, অ্যাকচুয়ালি এটা আমার ডাল কাটার জন্যই অ্যাকচুয়ালি তৈরি করা। তুমি হ্যাঁ, এই দেখো সবই সব এই সব ডাল কেটে, হ্যাঁ, এইগুলো সব মাদার প্ল্যান্ট আমার।
আচ্ছা, কলম তৈরি করার জন্য আপনি মানে সব এগুলো আপনার মাদার প্ল্যান্ট রাখছেন তাই তো? আচ্ছা,
আর এছাড়াও আমার এরপরে কাঁঠাল বাগান বা মরশুমি লেবু বাগান, কুলের বাগান, এই সমস্ত বাগান সবই আছে আমার।
সবই আছে। আচ্ছা, আপনার আমরা কিন্তু আপনার নার্সারিও দেখবো।
হ্যাঁ, নার্সারি আমি এরপরে দেখাচ্ছি।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি আমার কাজ পুরোটা নার্সারির উপরে না, আমার কাজ মেনলি হচ্ছে বাগানের, মানে আমরা অ্যাকচুয়ালি চাষবাস করা লোক।
আচ্ছা আচ্ছা,
তো চাষের ভিতরে যেটা চাষি করলে প্রফিট হবে আমরা সেইগুলো নিয়েই কারবার করি।
হুম দাদা, আমরা কিন্তু ওই সাইডে দেখলাম কিছু ছোট ছোট মানে ফল লেগে রয়েছে, আর আপনারা এদিকে কিন্তু সব প্রায় দেখতে পাচ্ছি। বন্ধুরা আপনারা একটু আগেটা দেখুন, আগে কিন্তু সব মানে এগুলো সব চিক লাগানো রয়েছে, সব কিন্তু বড় বড় ফল হয়ে গেছে নাকি?
হুম হুম, বড় এর ভিতরে সব বড় বড় ফল হয়ে গেছে।
আচ্ছা বন্ধুরা, এবার দেখুন সব বড় বড় ফল হয়েছে। আচ্ছা, এই যে
এটা সারা বছর সব সময় একই রকম ধরে, যদি আমরা কাটিংটা ঠিকঠাক টাইমে করি। অ্যাকচুয়ালি এত বড় ডাল থাকার কথা না, আমরা রেখেছি এই কারণে যে শুধু আমাদের ডাল গ্রাফটিং করতে লাগে বলে সেই জন্যই রেখেছি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এই বাগানটা কত বছরের বাগান?
এটা আপনার হয়ে গেল ন মাস।
ন মাসের বাগান।
হুম,
তো বন্ধুরা দেখুন, ন মাসের গাছ, ন মাসের গাছে কিন্তু এক একটা গাছে এই পর্যন্ত ফল রয়েছে, আবার হারভেস্টিংও চলছে। আমি আপনাকে দেখিয়ে দিই, মিনিমাম এই ডালটা দেখছেন দশটা, এই ডালটায় দশটার মতো রয়েছে, এবং এদিকে প্রায় সাত আটটা, এবং ওদিকে দশটা, মানে একটা গাছে প্রায় পঞ্চাশটার মতো লেগে রয়েছে নাকি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ ষাট টাকা থাকে এবং বেশিও থাকে।
বেশিও থাকে।
হ্যাঁ, এর থেকেও হ্যাঁ হ্যাঁ, কম বেশি আছে।
ন মাসের গাছে পঞ্চাশ ষাটটা এখন ফল লেগে রয়েছে। তো বন্ধুরা আবার বাগানটা দেখে নিন। আচ্ছা দাদা, এই বাগানটা কতটা মধ্যে, কতটা জায়গার মধ্যে রয়েছে?
এটা আপনার রয়েছে উম চোদ্দ কাঠা জায়গা রয়েছে এটা।
চোদ্দ কাটা জায়গার মধ্যে।
হুম হুম
তো বন্ধু দেখছেন ওই ঠিক ওই মাথা থেকে, এবং আপনাকে দেখাতে থাকে আমি, এই যে দেখছেন ঠিক এই মাথা পর্যন্ত চোদ্দ কাটা জায়গার মধ্যে বাগানটা রয়েছে। আচ্ছা, এই ফলের চাহিদাটা কেমন এই পেয়ারা?
চাহিদা খুব সুন্দর, এর কালারটা মেনলি এর কালার, কালারটা খুব সুন্দর, সেই জন্য চাহিদাটা অনেক বেশি এর।
আচ্ছা আচ্ছা
এবং খেতে সব থেকে বড় কথা, এই বর্ষার সময় পেয়ারাতে অনেক সময় দেখা যায় টেস্ট লাগে না, কিন্তু এই পেয়ারাতে এত সুন্দর মিষ্টি, মানে অন্যান্য পেয়ারাকে অন্যদিকে ছেড়ে দিয়ে মনে হয় যেন আমরা এই পেয়ারাটা খাই।
আচ্ছা এই পেয়ারা চাষই করি।
হ্যাঁ, এই যে চাষ করি এবং খেতে খুব সুন্দর, এটা খুব সুন্দর খেতে।
আচ্ছা, তো বন্ধুরা অনেক নার্সারি ম্যান কিন্তু শুধু নার্সারি দেখায়, বাগান দেখাতে পারে না। তো আমরা কিন্তু আজকে এই দাদার কাছে আসলাম, দাদা কিন্তু নার্সারি রয়েছে, আর আমরা কিন্তু বাগান দেখে তারপর কিন্তু আপনাকে নার্সারি দেখাবো। এটা দেখতে পাচ্ছেন কিন্তু বাগান, এটা বাগানের মধ্যে রয়েছে এবং বাগানটা কেমন হয়, গাছ হয়েছে কি না হয়েছে কিন্তু সমস্ত কিছু আপনারা দেখাচ্ছে। এই টাইমে ফল রয়েছে। অনেক নার্সারিরা নার্সারি ম্যান বলে থাকে যে আমাদের কাছে তাড়াতাড়ি ফল আছে, বারো মাসে ফল থাকে, কিন্তু ফল দেখাতে পারে না। তো আপনারা জানেন এটা প্রায় ভাদ্র মাসে, এখন বোধহয় শুরুতে বোধহয় আমার ঠিক মনে পড়ছে না, তো ভাদ্র মাসের মধ্যে রয়েছে আর কি, শুরু হচ্ছে ভাদ্র মাস। তো সেই টাইমে কিন্তু এই বাগানে কিন্তু বড় সাইজে ফল হয়েছে এবং ফুল কুড়ি সমস্ত কিছু আমরা দেখালাম। তো চলুন কিন্তু আমরা দাদা বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট কি সুন্দর সুন্দর মানে কলম কাটা রয়েছে, এগুলো কিসের কলম কাটা রয়েছে সেটা কিন্তু আমরা দাদাকে জিজ্ঞাসা করবো। দাদা এই যে কলম কাটা রয়েছে এগুলো কিসের কলম কাটা আছে?
এই যে আমরা গোল্ডেন এইট যে বাগানে গেছিলাম, সেই গোল্ডেন এইট বাগানে আপনার এই পেয়ারার যে আমরা চারা তৈরি করছি, হ্যাঁ, সেই সেই চারাগুলো এখানে রাখা রয়েছে।
আচ্ছা আচ্ছা
এই কলম বা কলম বাঁধা হয়েছে, ঠিক আছে।
বন্ধুরা দেখুন, আচ্ছা এগুলো সব মানে গোল্ডেন এইট তাই তো?
হ্যাঁ, গোল্ডেন এই যে একটা চোখ বাঁধা ছিল, এখান থেকে এই নিচে যেগুলো বেরোচ্ছে এগুলো সব এলা। হ্যাঁ, এগুলো সব ভেঙে, এলা মানে এটা হচ্ছে আপনার বীজের গাছ, হ্যাঁ, দানার গাছ।
আচ্ছা এলা মানে? আচ্ছা দানার গাছ তাই তো?
আর এটা এই যে আমরা বাগান থেকে নিয়ে এসে এখানে লাগিয়েছি,
আচ্ছা মানে বাগানে কাটিং করে লাগিয়েছেন।
কাটিং করে এটা লাগানো।
আর দানা গাছ বলতে দানা গাছটাকে আপনারা মানে ডাইরেক্ট করছেন কেন?
হ্যাঁ, ডানা দানা গাছ তো করলে সেই তো তো গোল্ডেন এইটের জাত ঠিক থাকবে না তো।
কারণ?
দানার গাছ তো দানার গাছই হবে না, দানার গাছ তো ইয়ে ইয়ে হবে না, এটা কলমের একটা আলাদা ব্যাপার ইয়ে থাকে আপনার।
আচ্ছা আচ্ছা
এই আমি আমি এই গাছটাতে যে পেয়ারাই লাগাবো সেই পেয়ারা হবে। আমি যেমন এটাতে গোল্ডেন এইট লাগিয়েছি, গোল্ডেন এইটই হবে এটা।
আচ্ছা মানে দানা যেগুলো ওগুলো অন্য অন্য গাছেরও কিন্তু দানা দিয়ে আপনারা তৈরি করছেন তাই তো?
হ্যাঁ, দানা দানা সব একই আছে, ঠিক আছে।
আচ্ছা
পেয়ারার জাত আপনাকে এ ঠিক রাখতে গেলে সেই জাতটা এই কলম করতে হবে, তবে কিনা সেটা ঠিক থাকবে।
আমি যে জাতটা মানে তৈরি করবো সেই জাতেরই হবে। আচ্ছা আপনারা মোটামুটি গোল্ডেন এইট থেকে কলম তৈরি করছেন তাই তো?
হ্যাঁ, গোল্ডেন এইট করি, সব রকমই করি আমরা।
আচ্ছা আচ্ছা আপনাদের এখানে মানে কত রকম মানে পেয়ারা পাওয়া যায়?
হুম। আমাদের এখানে বারুইপুর খাজা পাবেন, এলাহাবাদ পেয়ারা পাবেন, গোল্ডেন এইট পাবেন, রেড ডায়মন্ড পাবেন, তাইওয়ান পিঙ্ক পাবেন, এই পেয়ারাগুলো সবই পাবেন।
আচ্ছা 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 সবই প্রায় পাওয়া যায় আপনাদের এখানে অ্যাভেলেবেল আছে।
হুম হুম হুম।
আচ্ছা আপনাদের নদীয়া জেলায় বেশি মানে কি পেয়ারাটা চাষ হয়? নদীয়া জেলায় তো আমরা দেখছি মানে প্রচুর পেয়ারা বাগান রয়েছে।
এর আগে এর আগে এলাহাবাদ এল ফর্টি নাইনটা বেশি হতো, আর তারপরে হতো বারুইপুর খাজা।
আচ্ছা
বর্তমানে এখন দেখতে গেলে গোল্ডেন এইটই সব এক নম্বরে চলে যাচ্ছে আস্তে আস্তে।
আচ্ছা গোল্ডেন এইট এখন সকালে করতে চাচ্ছে তাই তো?
হ্যাঁ, সকলে করতে যাচ্ছে, কারণ এর অত্যাধিক ফলন, সবসময় ফল হয়।
এটা করার কারণটা কি? আচ্ছা এবং ডিমান্ডটা বাজারে বেশি।
হ্যাঁ, এবং হ্যাঁ, ডিমান্ড অনেক বাজারে বেশি, মানে এর পেয়ারার কালার এবং মিষ্টতা অনেক বেশি, সেই জন্য এর ডিমান্ডটা অনেক বেশি। এগুলো সব বিক্রি করার মতো হয়ে গেছে।
আচ্ছা এগুলো বিক্রি করার মতো হয়ে গেছে তো?
হ্যাঁ, এগুলো সব আগের লট, এইসব গোল্ডেন এইটের চারা সব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা গোল্ডেন এইটের চারা এখন মার্কেটে কেমন যাচ্ছে?
চারা দেখেন আমাদের কাছ থেকে অনেকে পাইকারি খুচরো সব বিক্রি হয়, তো চারা রেটটা বলা ঠিক হবে না, কারণ আমরা যদি রেট বলে দিই যারা পাইকারি নিয়ে যায় আমাদের কাছে তাদের বেচা অসুবিধা হয়ে যাবে, বুঝতে পেরেছেন?
আচ্ছা
কারণ আমরা তো অনেক পরিমাণে হিউজ পরিমাণে গোল্ডেন এইট, যেমন আমার এখানে টোটাল সব মিলে কুড়ি হাজার গোল্ডেন এইট বাঁধা আছে।
আচ্ছা, দেখুন আপনাদের এখানে এসে মানে তো কেউ তো খুচরো নিতে আসবে না,
হ্যাঁ, খুচরো নিতে আসে অনেক আসে।
খুচরো তো আপনার আশেপাশ দিয়ে আসবে। আচ্ছা, পাইকারি আপনার কটা থেকে পাইকারি দেন?
হুম, পাইকারি মিনিমাম পাঁচশো চারা পাইকারি হবে।
আচ্ছা, পাঁচশো টাকা চারা নিলে মিনিমাম পাইকারি মানে এটা শুরু, তাই তো?
হুম হুম
পাঁচশো থেকে। আচ্ছা, তো পাইকারি রেটটা বলা যাবে কি?
না, পাইকারি রেট এই মুহূর্তে বলছি না। পাঁচশো রেট হবে এক, দু হাজারের রেট হবে এক, পাঁচ হাজারের রেট হবে এক, হ্যাঁ ওইভাবে তো বলা যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি স্ক্রিনে তাহলে আপনার নাম্বারটা দিয়ে বলে দিন, আমার ভিউয়ার্সরা দেখছে।
আমার নাম্বার হচ্ছে nine eight three six one three six triple seven, এটা আমার ফোন নাম্বার।
আচ্ছা, এই নাম্বার মোটামুটি যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ ফোন দুটোই অ্যাভেলেবেল, মোটামুটি আপনারা ফোনও রিসিভ করছেন।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ফোন দুটোই আছে, অসুবিধা। হুম হুম হুম
দেখুন, অনেক নার্সারি বলে যে নার্সারি ম্যানরা অনেকেই বলে থাকে যে আমরা ফোন রিসিভ করি বা আমরা ফোনের উত্তর দিকে আমরা মানে চাষিদেরকে গাইড করি, তো আপনারা কি চাষিকে গাইড করেন?
অবশ্যই করি।
কিন্তু দেখা যায় এটা আমার নিজে মানে বাস্তব আমি যেটা দেখেছি, মানে নার্সারিরা নার্সারি ম্যানেরা মানে গাইড করতে চায় না, ফোনই তুলতে চায় না।
হুম না, আমরা কিন্তু আমরা কিন্তু ফোনটা সবসময় রিসিভ করি, বা যদি করতে নাও পারি ঘুরিয়ে করি ফোন আমরা, মানে ফোন রিসিভই করি।
ধরুন আপনাদের কিছু গাছ নিয়ে গেল, হ্যাঁ
এবং এবং আপনি চারা নেন আর না নেন সেটা পরের বিষয়, কিন্তু আপনার ফোন আমরা রিসিভ করবো এবং যত রকমের আপনার হেল্প প্রয়োজন আছে, আমাদের যতটুকু জানা আছে আমরা শেয়ার করবো, কোনো অসুবিধা নেই।
ফোন রিসিভ করবেন। আচ্ছা
এদিকে আসেন, গোল্ডেন আরো বড় চারা আছে, আমি দেখাচ্ছি চারা, এই যে বড় চারাগুলো।
আচ্ছা, এগুলো বড়।
হুম, এগুলো বড় সাইজ,
আচ্ছা, বড় চারা একটু রেট বেশি হয় নাকি?
হ্যাঁ রেট একটু বেশি হবে।
আচ্ছা, তবে ওটার থেকে ক টাকা বেশি হয়?
ওটার থেকে ধরেন মোটামুটি দশ টাকা পার পিস বেশি।
দশ টাকা বেশি পার পিস।
এই সাইডে আছে গোল্ডেন এইট,
আচ্ছা, এই চারাটা কতদিনে যেটা বড় বড় চারা বলছেন?
ওটা দু মাসের, দু আড়াই আড়াই মাস তিন মাস হয়ে গেল দাদা।
তিন মাস। আপনি যে আপনার গোল্ডেন এইট বাগান দেখালেন, আমরা কিন্তু এবার জানতে চাইবো গোল্ডেন এইট বাগানে খরচ কেমন এবং প্রফিট কেমন বছরে?
হুম, খরচ ওই আপনি ধরে নেন গোল্ডেন এইটের ওই রকম সব চারাই মোটামুটি ধরেন লাগাতে গেলে ওই পাঁচ সাত হাজার টাকার চারা লাগবে, আর ওই সব মিলে খরচ আপনার দশ হাজারের মধ্যেই থেকে যাবে গোল্ডেন এইটের।
বিঘেতে?
হ্যাঁ, এক বিঘে জমিতে।
এক বিঘে? আচ্ছা,
আর গোল্ডেন এইটের প্রফিট বলতে অনেকটা বাজারের উপর নির্ভর করে, তো আপনি কীভাবে গোল্ডেন এইটটা আপনার ওই ডাল কাটিং এর বিষয় আছে, যখন আপনারা চারা নেবেন আমরা আপনাদেরকে বলে দেবো কীভাবে ডাল কাটিং করলে আর কি সার বা কি পয়জন ইউজ করলে আপনি অধিক ফলন পেতে পারেন। তবে মোটামুটি ধরে নেন ওই লাখ দেড়েক টাকার কাছাকাছি গোল্ডেন এইট বিক্রি করা যায় এক বছর।
বছরে এক বিঘে।
হ্যাঁ, চোখ বুজে একদম।
এবং এই ধরনের কিন্তু এ হয় চাষ করতে পারবেন। এবং এই যে বললেন উনি এত টাকা খরচা, এরকম কিন্তু খরচা হবে। তো আপনার জায়গাটা আপনি দেখবেন কেমন মানে জায়গা রয়েছে, এবং আপনি যেই নার্সারি থেকে চারা নেবেন আপনি আগে ভালোভাবে জানবেন, তারপর কিন্তু চারা নেবেন। যেখান থেকে সেখান থেকে চারা নেবেন না, আগে বুঝবেন হ্যাঁ এই নার্সারির সঙ্গে আমার কথা বলে মনে হচ্ছে মানুষটা ভালো হতে পারে। আর আমি এক প্রিয় কথা বলে থাকি, আপনি অন্য কাউকে বেশি ভরসা করবেন না। আপনি যে চাষটা করবেন, আপনি যদি মনে করেন যে হ্যাঁ আপনি এই চাষটা সাকসেস করতে পারবেন, তাহলে কিন্তু ওই চাষটা করবেন। নাহলে আপনি এই যে দাদা বললেন যে ইউটিউব দেখে আপনারা চাষে লেগে পড়েন, তারপর কিন্তু চাষটা সফল করতে পারেন না, তো যেখান থেকে সেখানে আপনারা চারা নিলেন, তো সেরকমই আপনি কিন্তু দায়িত্ব নিজস্ব নেবেন।
অপরকে বিশ্বাস করে অপরকে বিশ্বাস করবে। আমি কিন্তু এমনই বলে থাকি যে আমাকে বিশ্বাস করার দরকার নেই, আমার তো বিভিন্ন জায়গায় ভিডিও বানাই, আমাকে বিশ্বাস করে কি হবে? আপনি আসল দেখবেন হ্যাঁ কোন জায়গায় মালটা ঠিক হতে পারে, আপনি আরেকজনকে সাথে নেন, তারপর কিন্তু আপনারা মানে সেই জায়গাতে চা নেবেন। হয়তো হয়ে থাকে আমরা হয়তো এমন এমন জায়গায় ভিডিও বানিয়ে থাকি সেসব জায়গায় হয়তো চার দাম বেশি হয়ে থাকতে পারে, কিন্তু আপনারা সেই জায়গায় চা নিতে পারেন। আমরা কিন্তু কখনো মানে কোনো নার্সারিকে বা কোনো মানে খামারকে বা ফার্মারকে বদনাম করতে পারবো না, যেহেতু আমরা বিভিন্ন জায়গায় যাই। তো সেই কারণে আপনারা সমস্ত কিছু জানবেন, তারপর চা নেবেন। তো চলুন আজকে ভিডিওটা শেষ করি।